আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। এই তো আমি আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আগে প্রথমে একটা কথা মনে করে দিই, আজকে আমি যে ভিডিওটা দেখাচ্ছি এটা তোমরা কিন্তু ভুলেও তোমরা এলপি গ্যাসে করতে যেও না, তাহলে কিন্তু একটা বকাও মাটিতে পড়বে না, সব শরীরেই পড়বে। আর হচ্ছে এটা হচ্ছে না, আমি আজকে এটা ছিল আমার কালকের ভিডিও, এটা আমি দুধ জাল দেওয়ার পাতিল, এই পাতিলে আমি একটু দুধ জাল দিয়েছিলাম, সেই দুধটা না ছানা হয়ে গিয়েছিলো, কিন্তু আমি এটা খাওয়ার জন্য ছানাটা গরম করতে গিয়ে আমার আর মনে নাই চুলাটা বন্ধ করতে। এই তো দেখো পাতিলের কী অবস্থা, একদম পুড়ে শেষ হয়ে গেছে পাতিলটা। আর আমার একটা বাজে অভ্যাস হচ্ছে, আমি দুধ চুলা দেওয়ার সাথে সাথে আমার আর মানে মনে থাকে না দুধ যে চুলায় দিয়েছি, এটা খুবই একটা আমার বাজে অভ্যাস। যদি আমি দাঁড়িয়ে থেকে দুধটা জাল দিই তাহলে তো দুধ পুরোটাই থেকে যায়, কিন্তু যদি আমি কোনো কারণে দুধের পাতিল থেকে সরে যায় তাহলে ওই দিন আর দুধটা রক্ষা নাই, হয়তো পাতিলটা পুড়ে যাবে, নয়তো দুধটা পড়ে যাবে চুলায়। আর এই তো এরকমই হয়েছে আজকেও, আর সেরকম আর ব্যতিক্রম হয় নাই। দুধটা রেখে আমি একটু মাত্র গিয়েছিলাম, আর পুরো দুধের ছানাটা পুড়ে পাতিলটা একেবারে নষ্ট হয়ে গিয়েছিলো, একদম ফেলে দেওয়ার মতো হয়েছিল। এটা আবার হাবিবের মা কিছুক্ষণ চেষ্টা করেছে পাতিলটা পরিষ্কার করার জন্য, কিন্তু কোনো মতে সে পারে না। আমি বললাম যে তুমি রেখে দাও, দেখো আমি পাঁচ ছয় মিনিটের মধ্যে কীভাবে তোমার পাতিলটা একেবারে নতুন মতো করে দিই। কিন্তু এই পাতিলটা যখন নিয়ে আসছিল না, তখন আমি বলছি কি যে আমার খুবই পছন্দের একটা পাতিল, যে এই দুধটা এই পাতিলটা যখন আমি দুধ জাল দেবো তখন আমি এই পাতিলটা পুরাবো না। কিন্তু ওই যে অভ্যাস, অভ্যাসে পরিণত হয়ে গেছে, দুধ চুলা দিলে মনে থাকে না। আজকেও তার ব্যতিক্রম হয় নাই, পুড়ে পাতিলটা একেবারে নষ্ট হয়ে গিয়েছিলো। আর সে পাতিলটা আমি দেখেন পাঁচ মিনিটের মধ্যে একেবারে নতুন করে ফেললাম। এটা কিন্তু কোনো ছলচাতুরি না, আমি এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে এটা করলাম সেটা কিন্তু আমি দেখিয়েছি। আর এরম এই ভিডিওটা আশা করি একটু হলেও উপকার হবে। আমার মতো যারা মন ভোলা, দুধ চুলা দিলে মনে থাকে না, তারা কিন্তু পাতিলটা পুড়ে গেলে আর ফেলে দিবেন না, জাস্ট একটু কষ্ট করে চুলা বসিয়ে রাখলেই পাতিলটা ওই যে পোড়াটা থাকে এটা কিন্তু ভ্যানিশ হয়ে যায়। আপনি নিজেও বুঝতে পারবেন না যেটা কীভাবে হলো। শুধু পাঁচ সাত মিনিট একটু অপেক্ষা করবেন, দেখবেন পাতিলটা একবার নতুন যেরকম ছিল সেরকমই হয়ে যায়। জাস্ট শুধু একটু ঝামা দিয়ে হালকা একটু ডলা দিলেই পাতিলটা আরও ঝকঝকে হয়ে যাবে। আজকে আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এতে দেখেন পাতিলটা একদম ঝকঝকে চকচকে হয়ে গিয়েছে। আর এই কাজটা না চুলা হাই হিটে করতে হয়, আমি এই জন্য এলপি চুলা করতে না করেছি যে এটা যেহেতু হাই হিটে করতে হয়, আর এলপি চুলা তো একটা লিমিটের গ্যাস, ওইভাবে হাই হিটে দিলে তো কিছু মানে বেশিক্ষণ লাগবে না আর গ্যাসটা শেষ হতে, সেজন্য ভুলেও কিন্তু এটা এলপি গ্যাসে করতে যাবেন না, আপনারা এটা লাইনের গ্যাসেই করবেন। আর এই তো দেখেন একদম নতুনের মতো ঝকঝকে করে ফেললাম, আমার ফেলে দেওয়ার পুরা পাতিল একেবারে নতুন হয়ে গেল। আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।